বলো, অভিজিৎ ভাই বলো, তোমার কাকিমার বাপের বাড়ি কোথায়? কোলাঘাটের কোথায়? কী হলো জয় ভাই বলো, চুপ করে গেলে কেন? তোমার বাড়ি কোথায় বলো, আমি তো জিজ্ঞাসা করছি। হুম, কাল লাইভে আসবো না। ও রুনুদি ভাই কাল লাইভে আসবে না কেন? কোথায় যাবে? টাটা বাই বাই রুনুদি ভাই। শুক্লা টাটা করে দিচ্ছে রুনুদি ভাইকে, আমিও টাটা করে দিচ্ছি রুনুদি ভাইকে। রুনুদি ভাইকে ছাড়তে ভালোই লাগে না, রুনুদি ভাই থাকলে মনে হয় যেন আছে, রুনুদি ভাই আছে লাইভে। একদিন পর করি। ও আচ্ছা, একদিন পর করো। তাহলে কালকে সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার কখন ওই টাইমে আসবে? 4:30। আমি তো আজকে শুক্লার থেকে বেরোলাম তখন 4টে মনে হয়, 1:30 থেকে ছিলাম শুক্লার কাছে, তাই না শুক্লা? ছিলাম তোমার কাছে, তারপরে আমি রুনুদিভাইয়ের কাছে গেছি। যদি হাইড করি তাহলে টাইম কেটে দেবে, আর যদি টাইমার করি তাহলে টাইম কাটবে না। না, টাইম করো যাতে না টাইম কাটে। ঠিক আছে, আমি জানি না, শুনেছি। ও আচ্ছা আচ্ছা। আমার বাড়ি মালদা জেলা, পাকুয়াহাট গ্রাম, তেলিপাড়া। বাবা জয় ভাই মালদা থেকে তাই দিচ্ছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জয় ভাই তোমাকে। 4টার পর, হ্যাঁ 4টার পর আমি জানি তো, ওই তো শুক্লার কাছ থেকে তোমার কাছে চলে যাব, জিজ্ঞাসা করে বলবো। আচ্ছা ঠিক আছে, জিজ্ঞাসা করে বলো, কোলাঘাটের কোথায় জিজ্ঞাসা করে বলো, আমি জানতেও পারি। রুনুদি ভাই চা খেয়েছো? রান্না করবে কখন? তুমি তো চলে যাচ্ছ আবার কারোর লাইভে, তাহলে রান্না বসাবে না? না রান্না করতে করতে কথা বলবে তুমি? শুক্লা কী রান্না করছো বললে না তো? ভাই বলছো আবার ধন্যবাদ বলছো, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ ঠিক, ওকে ওকে ঠিক আছে, আর বলবো না। Bubai Bubai hi, good evening madam, good evening. দিদি ভাই চুল বেশি আসে না আমার। বুবাই গুড ইভিনিং বলো, গুড ইভিনিং, কেমন আছো বলো? জয় ভাই, জয় ভাই তুমি ঠিক আছে, তোমাকে ধন্যবাদ দেবো না, তুমি তো ভাই না, তোমাকে ধন্যবাদ দেবো কেন? ধন্যবাদ দেবো না। তো তোমার বাড়ি অনেক দূর, আমি কোনোদিনও যেতে পারবো না, অত দূর বাবা। আমি আগে ফারাক্কায় থাকতাম জয় ভাই। ও বাবা শুক্লা, তাই নাকি? তোমার তো তাহলে অনেক ভালোই গো, কি জ্বালা। হ্যাঁ জয় ভাই, শুক্লা দেখো, শুক্লা ফারাক্কায় থাকতো। বাহ বাহ, খুব ভালো শুক্লা, সত্যি তোমার জীবন ধন্য।
আমরা আর ফারাক্কা ফারাক্কা কোথায় যেতে পারি? এই কোলাঘাট, মেচেদা, এই বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এক 45 মিনিট এইরকম। জানো শুক্লা, তোমার কি ওখানে কাজ করতো? তোমার বর কি ট্রান্সফার জব গো শুক্লা? গ্রামীণ বাংলা, এই তো গ্রামীণ বাংলা, বলো কেমন আছো? কেমন আছেন দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? গ্রামীণ বাংলা বলো কেমন আছো? হাওড়া আর ফারাক্কা কত দূর? কত দূর? কোলাঘাট খুব ভালো জায়গা। হ্যাঁ শুক্লা, সত্যি তাই, কোলাঘাট খুব ভালো জায়গা। যা টপ জিরো হয়ে গেছে, জিরো হয়ে গেছে টপ, আবার দুটো হলো। কোলাঘাট সত্যি খুব ভালো জায়গা। আমরা এখানে থাকি তো, আমাদের কী বলতো এদিকটা তো বেশ ভালো। অভি সাবস্ক্রাইব করে দিয়েছি, এবার থেকে লাইভে আসবো টাইম পেলে। কখন কখন লাইভ করে দিবাই? আমি প্রত্যেক দিন না 10টার সময় লাইভ করি, ঠিক আছে? সকাল 10টা থেকে, সোম থেকে শুক্রবার 10টা, সকাল 10টা থেকে লাইভ করি। শনিবার আমি করি যখন, এই শনিবার করতাম, কিন্তু বাড়িতে অনেক রিলেটিভ চলে এসেছিলো তো, তাই জন্য আমি আর করতে পারলাম না। রিলেটিভ থাকলে কী বলতো, রান্না করতে না 10টার সময় মধ্যে আমি হয়ে ওঠে না। আর রবিবার এই এরকম মানে এই সন্ধেবেলায় বসি, এই সন্ধে 7:30টার দিক করে। রঙ্গিলা রঙ্গিলা বৌদি আমার নতুন ভালো। তপন, তপন হাই, হ্যালো। আমার বাবা ওখানে চাকরি করতেন। ও আচ্ছা আচ্ছা, বাবা চাকরি করতো, আচ্ছা ঠিক আছে অভিজিৎ ভাই, অভিজিৎ ভাই ঠিক আছে। আমি সে সকাল 10টা থেকে সোমবার দিন কালকে।